আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকে আমাকে প্রশ্ন করছেন বা ইনবক্সে মেসেজ দিয়েছেন বা কমেন্ট করতেছেন যে আমি কোন ইউনিভার্সিটিতে পড়ি বা কোন সিটিতে থাকি। তো ভাই, আমি হচ্ছে রাশিয়ার সারাং সিটিতে থাকি, মর্দোভিয়া রিপাবলিক। আমি পড়াশোনা করি হচ্ছে Mordovia National Research Ogarev Mordovia State University. তো ইউনিভার্সিটির সামনে থেকে আমি কথা বলতেছি আপনাদের মাঝে। তো এটা হচ্ছে আমার ইউনিভার্সিটি, দেখেন এটা মেইন বিল্ডিং, ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্ট। এটা হচ্ছে আমার ইউনিভার্সিটি। তো যারা আমার ইউনিভার্সিটি আসতে চাচ্ছেন বা আমার ইউনিভার্সিটির ব্যাপারে কোনো ইনফরমেশন জানা থাকে, তাহলে আমাকে ইনবক্স করবেন, আমি আপনাদের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো আমার ইউনিভার্সিটিতে কিন্তু হচ্ছে এখন অ্যাপ্লিকেশন ওপেন আছে সেপ্টেম্বর। তো হচ্ছে যারা আসতে যাচ্ছেন তারা আসতে পারবেন। ওপেন আছে admission, bachelor, masters, PhD, research, তো সব সাবজেক্টে আপনারা পড়াশোনা করতে পারবেন। ইউনিভার্সিটি এরিয়া, সারাং সেন্টার, এটা হচ্ছে মূলত সারাং সিটির আপনার মেইন যেই সেন্টার, এটাই হচ্ছে এই সেন্টার। এটাই এখানে সব অনুষ্ঠান হয় সারাং সিটির। এটা ইউনিভার্সিটি, দেখেন ইউনিভার্সিটির বিষয়ে এভরিথিং, আপনার যে কোনো প্রশ্ন থাকে যদি আমার ইউনিভার্সিটি নিয়ে, মর্দোভিয়া স্টেট ইউনিভার্সিটি, তো আমাকে ইনবক্স করবেন বা কমেন্ট করবেন, আমি আপনাদের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন রাশিয়ায় পড়াশোনা শেষ করতে পারি। আল্লাহ হাফেজ।